আসসালামু আলাইকুম। আজকে আমি নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশির অনুশীলনী 3.1-এর 1 নম্বরের খ করাবো। বর্গ নির্ণয় করো। এই রাশিটিকে আমাদের বর্গ নির্ণয় করতে হবে। তাহলে 5x² minus y বর্গ কিভাবে নির্ণয় করব? ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার। এখন যদি এটাকে আমরা এ ধরি, এটাকে আমরা বি ধরি, তাহলে কি হবে? A minus B whole square, অর্থাৎ বর্গ নির্ণয়ের সূত্র A minus B whole square. বর্গ নির্ণয়ের সূত্র A minus B whole স্কোয়ারের সূত্র হলো A square minus 2ab plus B square. তাহলে যদি আমরা 5x স্কোয়ারকে এ স্কোয়ার এ ধরি, তাহলে কি হবে? A square A square minus 2। আমরা এখান থেকে সূত্রের 2 নিলাম। 2 যেহেতু এ বি পাশাপাশি অবস্থায়, তাহলে বুঝতে হবে গুণ অবস্থায় আছে। পাশাপাশি অবস্থায় থাকলে গুণ অবস্থায় থাকে। 2a এ হবে 5x square, 5x স্কোয়ারকে আমরা এ ধরেছি, 2ab ওয়াইকে আমরা বি ধরেছি, 2ab plus B whole square. A square minus 2ab plus B square, A minus B whole square সূত্র হলো A square minus 2ab plus B square. তাহলে 5x square হলো এ মাইনাস 2, সূত্রের 2 নিলাম, 5x square হলো এ, ওয়াই হলো B plus Y square, Y হলো বি। তোমরা এভাবে লিখো না, এটা আমরা বোঝানোর জন্য লিখেছি। তাহলে এখানে 5 স্কোয়ার করলে হবে 25। এটা তোমরা অনেকেই এরকম ভুল করো, 5 গুণ স্কোয়ার করে 2 মনে করে 5 দুগুণে 10, এভাবে করো। এভাবে করলে হবে না। কি হবে? 5 স্কোয়ার হবে 5 পূরণ 5, 5 5 25, পাওয়ারে পাওয়ারে গুণ হবে। তাহলে এখানে কি হবে? 25 এক্স স্কোয়ার, 5 5 25, এক্স স্কোয়ারকে পাওয়ার দ্বারা গুণ করলে হবে x4 minus 5 দুগুণে 10, এক্স স্কোয়ার ওয়াইকে গুণ করলে হবে 10 x square Y plus Y square. এটাই অ্যান্সার। 5x square অর্থাৎ 5x স্কোয়ারকে পাওয়ার দ্বারা গুণ করলে হবে 25x4 minus 5 দুগুণে 10, এক্স স্কোয়ার ওয়াইকে গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই, 10 x square Y plus Y স্কোয়ারকে গুণ করলে হবে ওয়াই স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছো। এখন আমি ঝ নাম্বার অঙ্কটি করাবো, বইয়ের শেষ অঙ্কটি, একের শেষের অঙ্কটি, ঝ নাম্বার অঙ্কটি করাবো। ঝ নাম্বারে কি আছে? 1007।
এটাকে আমরা বর্গ করব। বর্গ কিভাবে করব? এটাকে আমাদের বর্গ করতে হলে ভাঙতে হবে। কিভাবে ভাঙবো? 1007কে 1000 যোগ 7 বর্গ করতে হলে আমাদের ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিতে হবে। বর্গ করতে হলে আমাদের ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার করতে হবে। তাহলে আমরা যদি 1000কে এখন এ ধরি, 7কে যদি বি ধরি, তাহলে A plus B whole square, বর্গ নির্ণয়ের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে যেতে পারবো। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? পূর্বের ভিডিওতে আমি বলেছি বা পূর্বের ভিডিওতে সকল ধরনের সূত্র দেওয়া আছে। A square plus 2ab plus B square. তাহলে 1000কে যদি আমরা এ ধরি, 7কে যদি বি ধরি, তাহলে কি হবে? A square A square plus 2, আমরা এখান থেকে সূত্রে 2 নিলাম, 2a, অর্থাৎ এ হচ্ছে 1000কে আমরা এ ধরেছিলাম, 2a b, 7কে আমরা বি ধরেছিলাম, plus B whole square plus B whole square. আমরা আবারও দেখি, A square plus 2ab plus B square, A plus B whole স্কোয়ারের সূত্র কি? A square plus 2ab plus B square. তাহলে কি হবে? এ স্কোয়ার, অর্থাৎ 1000কে আমরা এ ধরেছি, এ স্কোয়ার প্লাস 2, সূত্রের 2 নিলাম, 1000 হলো এ, 1000কে আমরা এ ধরেছি, 2a, 7কে আমরা বি ধরেছি, 2ab plus 7কে আমরা বি ধরেছি, বি হোল স্কোয়ার। এখন দেখো যোগ করলে কি হবে, তোমরা এটা উঠাবে না, আমি এটা বোঝানোর জন্য লিখেছি। তাহলে দেখো 1000কে স্কোয়ার করলে হবে, এখানে 3টে শূন্য আছে, তোমরা ক্যালকুলেটর করে দেখো, এখানে 6টা শূন্য বসবে, প্লাস 2, 7 দুগুণে 14, 14কে 1000 দ্বারা গুণ করলে হবে 1400 প্লাস 7 7 49। এটাই সরি, এটাকে যোগ করলে হবে 10, তোমরা ক্যালকুলেটর করে দেখো কারো কাছে থাকলে, 1014049, এটাকে যোগ করলে এইটা বের হবে, এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। বীজগণিত খুব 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 সহজ বুঝতে পারলে, বিশেষ করে যদি আমরা বীজগণিতের সূত্রগুলো মুখস্থ করতে পারি। বীজগণিতের সকল সূত্র আমার প্রথম বা পূর্বের ভিডিওগুলোতে দেওয়া আছে, তোমরা দেখে নিও। তোমাদের কারো কোনো প্রশ্ন থাকলে বা কোনো কমেন্ট থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করো। অঙ্ক বুঝতে না পারলে বারবার কমেন্ট করো, আমি বলে দেব। ধন্যবাদ।